Welcome to Jewel. জুয়েলের ভিতরের অংশ চাঙ্গি এয়ারপোর্টের একটা অন্যতম বিশাল বড় মেগা প্রজেক্ট জুয়েল। এটার ভিতরে কি না আছে তা এখন আপনাদেরকে আমি দেখাবো। দেখুন উপরে শূন্যের উপরে কি সুন্দর করে গ্রাফিক্স করা হয়েছে ঝুলানো অবস্থায়, খুবই সুন্দর, খুবই সুন্দর। ক্রিসমাস উপলক্ষে এখানে সাজানো হয়েছে। পাশটা তো সাজানো হয়েছে নিচের সাইডে, যাবো আমরা এখন। খুবই সুন্দর, চলুন দেখে আসি আমরা, সঙ্গে থাকুন, আমার সাথে সাথে থাকুন। দেখুন আমরা চলে আসি সেই অনাকাঙ্ক্ষিত সেই জুয়েল, চাঙ্গি এয়ারপোর্ট জুয়েল, যা দেখার জন্য প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাসে হাজার হাজার দর্শক এখানে আসে ঘুরতে। দেখুন সেই জুয়েল ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর করে সাজানো হয়েছে। এই পাশটা দিয়ে দেখুন।
কত সুন্দর দেখুন। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কত সুন্দর, কত সুন্দরভাবে করা হয়েছে এই পাশটাতে। আর এই পাশটাতে আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য এই জুয়েল। এই পাশটাতে খুবই সুন্দর হচ্ছে, দেখুন এই পাশটাতে। আর আমিও আসছি এখানে দেখাতে আপনাদের জন্য, আপনারাও দেখতে থাকুন আমার সাথে সাথে। খুব সুন্দর, খুবই সুন্দর এই জুয়েল। এটা হচ্ছে জুয়েলের ভিতরের অংশ। এখানে প্রচণ্ড পরিমাণের ব্র্যান্ডের, আপনাদের যে কোনো ব্র্যান্ডের প্রাডা, চ্যানেল, তারপরে মানে যা ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের এখানে দোকান রয়েছে। আপনারা এখানে আসলে আপনারা শপিংও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার বাইরে। তাই এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর বিশেষ করে এখন চাইনিজ নিউ ইয়ারের প্লাস আর এই ক্রিসমাসের উপলক্ষে প্রত্যেকটা মার্কেট, প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাই এখন দেখতে আরও ভালো হবে, যা বলার বাহিরে। চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে। এখনই আমি চলে আসছি সেই জুয়েলের সেই পানির ঝর্ণার সাইডে, যেখান থেকে অফুরন্ত পানি পড়তেছে। খুবই সৌন্দর্যের একটা জিনিস।
এখান দিয়ে ট্রেন যাচ্ছে, স্কাই ট্রেন। আর এখান থেকে দেখানো যাচ্ছে, দেখুন কত সুন্দর, কত সুন্দরভাবে এই জায়গাটা বানানো হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে এখান থেকে সব জায়গা থেকে দেখানো যাবে, চারোদিকটার থেকে দেখানো যাবে। দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে।
或者好多糖嘅嚇。
দেখুন উপর থেকে মনে হচ্ছে রহমতের বৃষ্টি হচ্ছে, তাই না? খুবই সুন্দর দেখতে। দেখুন সবগুলো নিচে গিয়ে পড়তেছে, এমন ভাবে বানানো যা বলার বাহিরে। এখন আমি এখান থেকে ঘুরতেছি, আমার মানে মনে হচ্ছে যে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো, মানে বলার কোনো বাইরে, যে মনটা যে এত ফ্রেশ হয়ে গেছে যা বলার বাহিরে। আপনারা আসলে বুঝতে পারবেন আসলে মানে এরকম পরিবেশে এরকম ভাবে মানে এরকম থাকা অবস্থায় মানে এরকম যে ই হয় যা বলার বাইরে। দেখুন আমার পিছন দিয়ে কিন্তু ই আসছে, ট্রেন আসছে, ঠিক আছে? তো ট্রেনগুলো খুবই সুন্দর, এখান দিয়ে আসতেছে যাইতেছে। আর এখান দিয়ে মানুষ এই বৃষ্টির মতো ঝর্ণা দেখতেছে। খুবই চমৎকার একটা দৃশ্য, খুবই চমৎকার। আপনারা আসবেন, আসবেন, দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে। খুবই মনটা আর কিছু হোক বা না হোক, মানে আপনাদের মনটা যে ফ্রেশ হয়ে যাবে যা বলার বাইরে, ঠিক আছে? তো এই বলতেছি, আপনারা আসুন, দেখুন চাঙ্গি এয়ারপোর্টে, এখানে এসে ঘুরে যান। সিঙ্গাপুর আসেন, সিঙ্গাপুর আইসা দেখেন, খুবই ভালো লাগবে। আপনাদেরকে অন্য জায়গাটা নিয়ে নিয়ে নিচে থেকে একটু দেখিয়ে আনি, তাহলে আপনারা দেখতে পারবেন। আর এই জায়গাটা এত সুন্দর, মানে এত গাছগাছালি আছে, মানে বোঝানো যাবে না। দেখুন কত সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রাখছে। তো এই আর কি, তো এখানকার সৌন্দর্য বলে শেষ করা যাবে না। এখন আমি চলে আসছি নিচে। তো এই নিচেই আমরা দেখব যে এখানকার সেই দৃশ্যটা।
এখন আমি নিচে চলে আসছি, আর এই নিচের দৃশ্যটার মধ্যে দেখা যাচ্ছে, এই যে দেখুন, মনে হচ্ছে উপর থেকে বৃষ্টি হচ্ছে, ওই যে ওখান থেকে বৃষ্টি হচ্ছে। দেখুন এখানে সবাই ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, মানে যার যা ইচ্ছে তাই করতেছে, এখানে কারো কোনো বলার নেই। তো আমি এখানে অবশ্য পানি আসতেছে, শরীরে অনেকই পানি আসতেছে। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, আমার মাথার উপরে, আমার মাথার উপরে, ঠিক আছে, আমার মাথার উপরে কিন্তু দেখুন, এই যে এই দেখুন, এই দৃশ্য খুবই সুন্দর। দেখুন এখানে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে সূর্য ফুল দিয়ে মৌমাছি। এগুলো সবই বানানো, কোনো অরিজিনাল না। খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর আমিও আসছি আজকে হচ্ছে এয়ারপোর্টে। এই এয়ারপোর্টে দেখতে অনেক সুন্দর, তাই আপনাদেরকেও দেখাচ্ছি, এই জন্যই আসছি এখানে। আপনাদের কতটুকু ভালো লাগবে বা ভালো লাগবে না তা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
তাই আজকে আমি এসেছি এয়ারপোর্টে। অবশ্য আমি টার্মিনাল 1, টার্মিনাল 2, টার্মিনাল 3 সবগুলো দেখানোর চেষ্টা করব যদি আমার হাতে সময় থাকে। আর যদি আমার কাছে সময়টা না থাকে তাহলে হয়তো আমি সব দেখাতে পারবো না। আর আমার কাছে যতটুকু সময় থাকবে আমি ইনশাল্লাহ ততটুকুই দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে এখানকার দাদা ভাই, দুজন দাদা ভাই গলার মধ্যে দেখুন লেগে থাকে। এখানটা তো আছে, দেখুন এখানে একটা, ওই সাইডে দুইটা। চলুন সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন, আপনাদেরকে দেখাই। এ হচ্ছে জুয়েলের ভিতরের অংশ, আপনাদেরকে তো দেখাচ্ছি, আর কতক্ষণ দেখাতে পারবো তা জানি না, দেখতে থাকুন। এখানে কারণ অনেক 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 সৌন্দর্য বর্ধন করা হয়েছে যা বলার বাইরে। দেখুন খোলা আকাশের ওপর থেকে পানি পড়তেছে, দেখুন খুব সুন্দরভাবে। আজকের মতো আমি এখানেই জুয়েল থেকে বিদায় নেব, আর দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওগুলো কেমন, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, এবং অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি আর তাহলে আর উৎসাহ হব বানাতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে আমি এখান থেকে সিঙ্গাপুর জুয়েল থেকে সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।